আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম টাঙ্গাইল জেলায় টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের পাশেই। এখানে একটি গ্রোয়াটের সাড়ে তিন হাজার ওয়াটের একটি solar off grid hybrid inverter set up করার জন্য আমাদের সম্মানিত কাস্টমার সাহেব, উনি একজন ইন্টারনেট ব্যবসায়ী। এই মেশিনটি উনি বর্তমানে আইপিএস হিসাবে ব্যবহার করবেন, পরবর্তীতে উনি এখানে Solar Panel অ্যাড করবেন। তো এই ইনভার্টার দিয়ে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের যত ইন্টারনেটের সার্ভারের মেশিনপত্র আছে উনি ব্যবহার করবেন। আইপিএস কাম ইউপিএস হিসাবে উনি এখানে ব্যবহার করবেন। সাথে আমরা দিয়েছি ইনপুট এবং আউটপুট ব্রেকার এবং একটি Battery ব্রেকার। সাথে আমরা আরও দিয়েছি রহিমআফরোজ কোম্পানির দুইশো এম্পিয়ারের চারটি টল টিউবলার Battery. আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের চাহিদা অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী আমরা এখানে দিয়েছি রহিমাফরোজের Battery. আপনারা যারা এ ধরনের সোলার সিস্টেম প্রজেক্ট করতে চান এবং যারা চাচ্ছেন যে এখন বর্তমানে আমি একটি Solar inverter কিনে রেখে দেব, পরবর্তীতে আমি আবার Solar Panel অ্যাড করব, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান। আমাদের কাছে কিন্তু আপনারা আরও পাবেন Solar inverter এবং Solar Panel, বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস, ইউপিএস এবং বিভিন্ন সোলার ব্রেকার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।